নামাজ পড়ে দাড়ি রেখে মেহেদি দিয়া পাল্লা ধরে ওজনে দেয় কম। আল্লাহু আকবার বইলা জমিতে আইসা আইল ঠেলে, কত পাক্কা ইমানদার। আল্লাহর নামে সাক্ষী দিয়া বিয়া করে আর মোহরানার টাকা মাইরা খায়, কত ভয়াবহ ইমানদার। রুকু করো, সেজদা করো, জিন্দিগি ভর ভালো আমল করো, জীবনে যাই করো আল্লাহর গোলামি করো, লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তুমি সফল হয়ে যাবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। কি সুন্দর আয়াত, কি সুন্দর আয়াত, কি সুন্দর আয়াত। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন, যে কেউ আমল করো, নারী হওয়া পুরুষ হও, যদি ঈমান ঠিক থাকে, আমলটা যদি ভালো করো, নেক আমল করো, নারী হোক কিংবা পুরুষ হও, মিন যাকারিন আও উনসা, পুরুষ কিংবা নারী হও, ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ তোমার জিন্দেগিটা পবিত্র করে দেব। জোরে বলেন আল্লাহু আকবার। পবিত্র করে দিবে। সুদ দিয়ে কাপড় কিনা লাগবে না, বোন ঠকাইয়া জমি কিনা লাগবে না, পবিত্র জীবন। না খাইয়া আছে, তারপরেও সে হালাল রিজিক খোঁজে। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। দুনিয়ার বাড়ি বাড়ি তোমার নামটা ছড়িয়ে যাবে।
শহরে নগরে উপকণ্ঠে রাজধানী, তারপরে বিশ্বময় তোমার নামটা ছড়িয়ে যাবে, লোকটা ভালো মানুষ। আল্লাহ বলেন এটা তোমার দুনিয়ার পুরস্কার। সুবহানাল্লাহ। মানুষ স্মরণ করবে তোমারে, হয়তো সামনাসামনি দেখে নাই, কাবার গিলাফ ধরে তোমার জন্য দোয়া করবে, মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করবে, আরাফাতের ময়দানে দোয়া করবে। বন্ধু, তুমি জানো না কত কোটি কোটি মানুষ তোমার জন্য আমেরিকায়, আফ্রিকায়, ইউরোপে, এশিয়ার আনাচে কানাচে দোয়া করে, তুমি জানো না। সারা দুনিয়ার মানুষগুলো তোমার জন্য আল্লাহর কাছে দয়া ভিক্ষা চায়, আল্লাহ তুমি এই লোকটাকে মেরো না, এই লোকটাকে কোরআনের ময়দানে থাকতে দাও, এই লোকটার কথা ভালো লাগে, কাজ ভালো লাগে, আমল ভালো লাগে। আল্লাহকে মানুষের মুখে মুখে আমি ছড়িয়ে দেব, আমি ফেরেশতারে বলে দেব, ফেরেশতা তুই জেনে রাখ, আমি আল্লাহ ওই লোকটারে ভালোবাসি। ফেরেশতা জানিয়ে দিবেন, তামাম দুনিয়ার সৃষ্টিকুল তোমরা শুনে রাখো, আমার আল্লাহ ওই লোকটারে ভালোবাসে, আমরাও ভালোবাসি, তোমরাও ভালোবাসো। জোরে বলেন আল্লাহু আকবার। ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, পুরা জিন্দেগিটা ফুলের মতো পবিত্র হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনার বউর ব্যাপারে এটা বলতে পারেন না কেন? ফুসফাস করে, দেবরের সাথে ঘুরে, সুযোগ পাইলে ফ্লাক্সি লোড করতে গিয়াও 10 মিনিট কাটাইয়া আসে। বাবার বাড়ির জায়গা বেশি, শ্বশুর বাড়ির কারো ঠিকানা নাই। আমলের ভিতরে এক চোখা নীতি আছে, আল্লাহর ভালোবাসা নাই। বউটা মনের প্রাধান্য দেয়, বিবেকের প্রাধান্য দেয় না, মনের প্রাধান্য দেয়, আল্লাহর ভালোবাসার দিকে তাকায় না। নিজের শাশুড়িরে পছন্দ করে না, অথচ শাশুড়ির ছেলেকে জড়াইয়া ধইরা রাত কাটায়। স্বামীটা আসলো কোথার থেকে টের পায় না। দুনিয়ার সবাইরে জায়গা দেয়, স্বামী ছাড়া কারো আসন তার শ্বশুর পক্ষে পায় না। ভালো আমল, ভালো নারী, ভালো মেয়ে, ভালো বউ, এরও একটা দুর্নাম আছে। দুর্নাম কি? ফকিরও বলে ওই বাড়ির মহিলাটা খবিস। কলের গোড়ায় গেলে চারজন মহিলা এক হলে ওনারে দেখলে আগে ভাগ আইসে গেছে, কিন্তু সবাই মনে হয় খুব পছন্দ করে। গল্পের আসরে বসলে তার বদনাম। ভিক্ষুক 10 বাড়ি দূরে যদি যায় তাও এই বাড়ির বদনাম মানুষের মুখে মুখে রটে যায়। সালেহার মা কিন্তু খুব কঠিন নারী। কথা বলেন। আর কত নারী দেখেছি, আমার নানি এত আমলদার মানুষ ছিলেন, কোরআন পড়তে পড়তে কোরআনের হাফেজা হয়ে গেছেন। সুবহানাল্লাহ।
নারীকে দেখতাম, নানিকে দেখতাম, হয় তসবি পড়ে, না হয় সেজদা দেয়, না হয় তেলাওয়াত করে। নানিকে দেখতাম ঘুমের সময় হাতে তসবি থাকে, দিনের বেলায় দেখতাম বুকের উপরে কোরআন নিয়ে শুয়ে আছে। মহিলারা আসতো, নানা রকমের কথা বলতে, বলছে মূল কাজের কথা কও, ফাও কথা কথা টাইম পাও কই, তুমি আগামী বেলা বাঁচবা কিনা জানো, ফাও কথা বলো কেন, কাজের কথা বলো, কেন আসছো? হয় তেলাওয়াত নয় তাসবিহ নয় সেজদা। আমার নানির কপালে অনেক বড় দাগ পড়ে গিয়েছিল নামাজ পড়তে পড়তে। যত নানি আর নারী আসতে আমরা ইন্টারভিউ নিতাম, এই বুড়ির কাছে কেন আসছো? কা হা হা হা, মনু ওইভাবে কয় না, তুমি কত ভালো একজন মহিলা। প্রশংসা সব জায়গায়, সব জায়গায়। কোনো আত্মীয়র ভিতরে একজন নারী বলতে পারবে না, পুরুষ বলতে পারবে না যে এই বেচারি খারাপ ছিল। কত মানুষ দুনিয়া এইভাবে আমল দিয়ে আল্লাহর ভালোবাসা কিনে নিয়েছে। সুবহানাল্লাহ। من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ভিক্ষুক আসছে খাওয়াইছে, স্বামী আসছে হাসি দিছে, সন্তান আসছে সালাম দিছে, বিদায়ের সময় দরজা আগাই দিছে, ব্যাগটা গুছাই দিছে, দুই গালে চুমু দিয়েছে, সন্তানকে স্কুলে পাঠাই দিছে, মাদ্রাসায় পাঠাই দিছে, শাশুড়ির সাথে মিলেমিশে কাজ করেছে, ননদিনী আর ভাবি চুল বাছাবাছি করে উকুন মেরেছে, নিজে তরকারি কুটেছে আর একজনে রান্না করেছে। এইভাবে করে করে যে নারীর জীবন কেটে গেল। আল্লাহ বলেন দুনিয়ায় ভালো স্বীকৃতি একদিকে থাকবে, আর এই পুঁজিগুলো নিয়ে আমি আল্লাহ আদালতে আখেরাতে তারে মুক্তির ব্যবস্থা করে দেব। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। যদি কোনো নারী জানতো হাসি মুখটা ইবাদত, ভিক্ষু করে খাওয়ানো ইবাদত, স্বামীর সেবা করা ইবাদত, পারিবারিক রক্তের আত্মীয়র সম্পর্কগুলো রক্ষা করা ইবাদত, গরিবের দান করা, গরিব আত্মীয়রে দান করা, পথিকেরে ভালোবাসা, পথিকেরে খাবার দেওয়া, বাড়ির কুকুর, মুরগি, হাঁস, কবুতর সঠিক মতো সব সময় নিয়মিত এক সময় খাবার দেওয়া। যদি কোনো নারী জানতো এই কাজগুলো ইবাদত, আল্লাহর কসম করে বলি, সেই নারী কোনোদিন হিংসার পথে চলতে পারতো না, ঠিক কিনা? হয়ে গেছে এখন উল্টা। এই জন্য নবীজি বলছেন, আমি মিরাজের রাত্রে দেখলাম বেশিরভাগ নারী জাহান্নামে। বেশিরভাগ নারী স্বামীর খায়, স্বামীর বারোটা বাজায়, স্বামীরে ছোট করার জন্য যা দরকার সব শ্বশুর বাড়ি পাচার করে বাপের বাড়ি। স্বামীর বন্ধু আসলে তার কাছে নালিশ দেয়, স্বামীর ভাই আসলে নালিশ দেয়, স্বামীর মায়েরও নালিশ দেয়, বাপেরও নালিশ দেয়, বন্ধুরও নালিশ দেয়, অভিভাবকদের নালিশ দেয়। আছে না নাই? অকৃতজ্ঞ। যে সমাধান বিছানায় করা যায় সে সমাধান বাইরে নিয়ে যাচ্ছেন কেন? আপনারা জানেন না আপনাদের দুইজনের জন্ম হয়েছে জান্নাতের জন্য? সুবহানাল্লাহ কয় না, একটু জোরে কন না। ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুম আল-ইয়াউম ওয়া লা আনতুম তাহজানুন। الذين آمنوا بآياتنا وكانوا مسلمين। يا عبادي لا خوف عليكم اليوم ولا أنتم تحزنون। الذين آمنوا بآياتنا وكانوا مسلمين। ادخلوا الجنة، ادخلوا الجنة، ادخلوا الجنة أنتم وأزواجكم تحبرون। কি সুন্দর একটা আয়াত, অর্থটা শুনলে মন ভরে যাবে। হে গোলাম, আমরা কার গোলাম? জাহান্নামের আগুন তো ডাকতেছে, তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা।
আল্লাহর হুকুম, রাসূলের তরিকা, ইসলাম কারা কারা মানো নাই, আয়, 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 আয়। জাহান্নাম ডাকতেছে। কাতারবন্দি হয়ে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। দলে দলে মানুষকে ধাক্কা দিতে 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 জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। পানি, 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 চিৎকার শুরু হয়ে গেছে। মা পালায়, বাপ পালায়, ভাই পালায়, বোন পালায়, কেউ কারো খবর নাই, সবাই দিক বিদিক পালায়। জাতির কোনো আলো নাই, সামনে বাঁচার পথ নাই, জাহান্নাম ছাড়া গতি নাই, টেনশনে তার অবস্থা খারাপ। ফালা তাসমাউ ইল্লা হামসা। ফিসফিস, কি হবে আমার? আর আমার কি হবে? আমার মায়ও আমারে জিগায় না, আমার বাপেও তো পালায়, আমার বউও তো পালায়। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া বানিহি ওয়া সাহিবাতিহি ওয়া উম্মিহি ওয়া আখিহি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন, ইয়াউমা ইয়াফিরুল মারউ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন সবাই পালাতে থাকবে। প্রথমে পালাবে ভাই, ওয়া উম্মিহি ওয়া আবিহি, এরপরে পালাবে মা, তারপরে পালাবে বাবা, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, এরপরে পালাবে তার বউ, তার স্বামী, তারপরে পালাবে তার সন্তান। ইওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুওয়িহি ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজিহি। জোরে একবার বলেন আল্লাহু আকবার। সবাই যখন খালি পালায়, ওই সময় অসহায় বান্দা বলবে, আল্লাহ, এক কাজ করো, আমার ভাইরে ঘুষ দিতেছি, আমারে বাঁচাইয়া দাও। আল্লাহ, আমারে শুধু আজকের দিন একটু বাঁচাইয়া দাও। আমার স্বামীরে দেই, আমার স্ত্রীরে দেই, তামাম দুনিয়ার সবাইরে দেই, আমার যত সম্পদ আছে তোমারে দেই, তুমি আমারে বাঁচাও। আল্লাহ বলেন, কাল্লা লাগো।
নাজ্জাআতাল লিশ-শাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলে কখনো না, আর বাঁচানোর সুযোগ নাই, তুমি তো ধরা পড়ে গেছো। ولو ترى إذ المجرمون ناكسوا رؤوسهم عند ربهم ربنا أبصرنا وسمعنا فارجعنا نعمل صالحا إنا موقنون। আল্লাহর সামনে দাঁড়ায় মাথা নিচু হয়ে যাবে, বলবে আল্লাহ দেখছি শুনছি, আল্লাহ বিশ্বাস করেছি, এখন দুনিয়ায় পাঠাইয়া দাও, এখন দুনিয়ায় পাঠাইয়া দাও। এরকমের ইয়া নফসি ইয়া নফসি, ভয় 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 ভয়। ওই সময় আল্লাহ ডাক দিবেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউম আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। হে গোলাম আমার, কারা কারা গোলাম, ভয় করিস না, চিন্তা করিস না। জোরে বলেন আল্লাহু আকবার। কার গোলাম? কার ভয় দুশ্চিন্তা নাই। জীবনভর কোরআন মেনে তুই জীবন যাপন করেছ, তোর কিসের ভয়? আমি যা বলছি তাই মাথা পেতে নিয়েছ, তোর কিসের ভয়? উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। তুমি তোমার বউকে নিয়া, কারে নিয়া? ঘুমায় গেছেননি? স্ত্রীকে নিয়া সোজা জান্নাতে ঢুকে যাও। সুবহানাল্লাহ কয় না? কারে নিয়ে যাবে? কোথায় যাবে? কে বলবে? কোন দিন? ভালো খবর না খারাপ খবর? হ্যাঁ, তাহলে সে বউটা কেমন হওয়া উচিত? সেই বউটা তো গীবতকারী হলেই ভালো হয়, বেনমাজি হলেই তো ভালো হয়, বেরোজগারি হলেই তো ভালো হয়, জায়ের সাথে যা মনে হয় সতীনের সম্পর্ক, স্বামীর সাথে দেবরের সম্পর্ক মনে হয় যে কোপাইয়া মাইরা ফালাইতে পারলে ভালো হইতো। দুনিয়ার সব মানে সবার জায়গা দেয়, শুধু শাশুড়িরে পছন্দ করে না। এমন লটারির ভিতরে স্বামীরে ফেলে দিয়েছে। পুরুষের জন্য আল্লাহর রাসূলের সরাসরি কথা, মায়ের পায়ের নিচে জান্নাত। কথা বলেন।
যাবে কই এই বেটা, যাবে কই? একদিকে জান্নাতের খোঁজ নিতে গেলে বউ কিলায়, বউর দিকে গেলে মায়ের রাগ করে, খবর খারাপ। এই জন্য যারা আল্লাহর গোলাম হবে তাদের মনে হিংসা থাকবে না। ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুল লিল গায়বি বিমা হাফিযাল্লাহ। নেককার হন, নেককার, নেককার হন, নেককার হন, নেককার হন, নেককার মা হন, নেককার বোন হন, নেককার ভাবি হন, নেককার মামি হন, নেককার চাচি হন, নেককার খালা হন, নেককার ফুপু হন, নেককার পুত্রবধূ হন, নেককার বউ হন, বিনয়ী হন। যারে দুই দিন পরে প্যাকেটের মধ্যে ঢুকাবে, তার এত অহংকার কিসের? ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহকে আমি আল্লাহ কোনো অহংকারীকে বরদাস্ত করি না। কিসের অহংকার তোমার? এই তুমি এত লাফাও যে, তুমি যে এত লাফাও, তোমার পায়ের সাথে পাও লেগে যাবে আম্মা জান। ওয়ালতাফাতি সাকু বিসাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা। জোরে একবার বলেন আল্লাহু আকবার। কিসের অহংকার? কিসের অহংকার? পায়ের সাথে পাও লাগাইয়া দিবেন কে? মসজিদে খাটিয়া আছে না? আসেনি? শ্বশুর বাড়ি যাওয়ার জন্য। হ্যাঁ, মানুষ কেন বুঝে না আমি বুঝি না। একটু এলাকার মাতুব্বর হয়েছে, তার ধাক্কায় পুরো এলাকা গরম। একটু শিক্ষক হইছে, একটু নেতা হইছে, একটু ব্যারিস্টার হইছে, জজ হইছে, পুলিশ অফিসার হইছে, ঠেলায় বাঁচে না। আপনার আছে কি? আপনারা তো ভয় করা লাগবে, আপনার আছে কি কন? আল কিবরিয়াউ রিদাই, অহংকারটা একজনের জন্য খাস, তার নাম কি? তার নাম কি? আপনার কি এমন ফুটানি আছে? হ্যাঁ, চোখে একটা বালু গেছে, এখন দৌড়, ও ডাক্তার মরছি। কি হইছে? চেঁচান কেন ষাঁড়ের মতো? চোখের অবস্থা দেখেন না, ফুইলা গেছে কি একেবারে আঙ্গুর হইয়া। ডাক্তার চেক করে কই কোন একটু বালু আছে, তো পাওয়ার আছে ভাই, একটু বালু সরান। আপনার এত পাওয়ার, মশারি কাটাইয়েন না, ডেঙ্গুর এত ভয় পান কে? আপনার না কত পাওয়ার, করোনার ভয়ের ঠেলায় অস্থির হয়ে গেছিলেন কে?
আপনার না এত পাওয়ার, ছোট্ট একটা সাপ এরে এত ভয় পান কে? যে ব্যক্তি ভয় পায় না তার নাম কি? যে সত্তা ভয় পায় না তার নাম কি? আর পৃথিবীর সব হলো ভয় কাতুরে। ভয়ের মানুষ যারা, তাদের কোন অবস্থায় কোনোভাবে কোনোভাবে কোনোদিন অহংকার থাকতে পারে না। আমিও তো একটু ফুটানি করতে পারি, এই যোগ্যতা তো আমারও আছে। আমি একটু ফুটানি করলে কি অসুবিধা নাকি? আমি সরকারি ইউনিভার্সিটির প্রফেসর, আমার একটা ফুটানি করার যোগ্যতা তো আসলে আছে। মানে আপনারা যদি কলেজ পাশ করার পরে ভাও ধরেন, হাই স্কুলের হেড স্যার হওয়ার পরে যদি আপনার গরমে এলাকা মানে কাঁপে, আমারও তো একটু আছে। وعباد الرحمن وعباد الرحمن الذين يمشون على الأرض هونا। আল্লাহ দম্ভকে একেবারে জবাই করে দিছে। কয়, আল্লাহর গোলাম প্রিয়, তুই প্রিয় গোলাম, তাইলে ওই যে নত হইয়া চলবি। সুবহানাল্লাহ কন। প্রেসিডেন্ট হলে নত, মন্ত্রী হলে নত, ডিসি হলে নত, এসপি হলে নত, এমপি হলে নত, ভিসি হলে নত, ইউএনও হলে নত, টিএনও হলে নত, চেয়ারম্যান হলে নত, মেম্বার হলে নত, শিক্ষক হলে নত, নেতা হলে নত। কারণ আমার এমন কিছু করার যোগ্যতা নাই যে আমি আকাশও ফাড়তে পারবো না, জমিনও ভেদ করতে পারবো না। পারবো নাকি? তাহলে দম্ভ করে চলো না বন্ধু। মিলমিশ প্রীতি প্রেমের পুণ্য বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুড়ে ঘরে। প্রত্যেকটা ঘরকে আমরা জান্নাত বানাতে পারি। নারীকে হতে হবে সহনশীল, পুরুষকে হতে হবে হৃদয়বান। কথা বলে উঠে গেছে। পুরুষ ঘরে ঢোকার সময় সালাম কালাম নাই, রাক্ষস ঢুকছে ঘরে, আজরাইল। তোর মা কই? ওরে বাবা, কথায় রহম নাই করম নাই। বউরে মনে হয় আঙ্গুল দিয়ে উঠায় আর নামায়। এইটা মনে হয় নবীর চরিত্র। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা 10 বছর ছিলেন, একটা বারের জন্য বলে না, আনাস কাজটা এইভাবে না করে ওইভাবে করলে ভালো হতো। সুবহানাল্লাহ। এর নাম কি? মুহাম্মদ। فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك।
ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। ও নবী, তোমার পরে আল্লাহর রহমত যে তোমার হৃদয়টা কোমল কোমল। যদি তুমি কর্কশভাষী হতা, তোমার আশেপাশে যাদের দেখো একটা লোকও তুমি পেতা না। অতএব মানুষ তো ভুলচুক করবেই। ফাফু আনহুম, ক্ষমা করে দিবা। ওয়াস্তাগফির লাহুম, তাদের জন্য আমি আল্লাহর কাছে ইস্তেগফার করবা। ওয়াশাবিরহুম ফিল আমর, যাই করো আর নাই করো পরামর্শ ভিত্তিতে কাজ করবা। জোরে একবার বলেন আল্লাহু আকবার। এইগুলো কি আমরা ঘরের ভিতরে বসাইতে পারি না এই আয়াত? হ্যাঁ, মেয়ে গেছে বড় হইয়া বিয়ে দিবে, 10 মাস 10 দিন পেটে রাখছে যে মহিলা, সে নাকি কিছু বুঝে। এই চুপ থাক, তুই কি বোঝো? তুই কি বোঝো? উনি বোঝে না, উনি এমনি এমনি দুধ খাওয়াইছে, উনি এমনি এমনি পেটে রাখছে। মেয়ের চেহারা দেখলে সবার আগে মা বুঝতে পারে সমস্যা কোথায়। পেটে রাখার সময় তাই, পায়খানা প্রস্রাব পরিষ্কার করার সময় মা লাগে, নতুন কাঁথা বানানোর সময় মা লাগে, গোসল করানোর সময় মা লাগে, খাওয়ানোর সময় মা লাগে, বিয়ে দেওয়ার সময় মা লাগে না। আপনি একটা পাগল পুরুষ। এবার আর সমর্থন পাওয়া গেল না। আগে তো হুহা যা করছিল যে পাগল পুরুষ বলছি, আর সমর্থন নাই। আপনি আসলে একটা পাগল। বলেন যে এই পাত্র তো এইভাবে আসছে, সালেহার মা তুমি কি মনে করো? বিশ্বাস করেন, নারীর চোখে, নিজের সুখের চোখে মেয়ের সুখকে সে চিনতে পারে। সুবহানাল্লাহ। আপনি একেবারে কথা ফাইনাল করে ফেলছে, মেয়ের মা একটা টহল দিয়ে এসে বলছে বাড়ির অবস্থা ভালো না, বুঝছো, এই যে কাপের নিচে মাটি, তার মানে ঘর নোংরা, একবারে বুঝে ফেলছে। আপনি তো হ্যাঁ, বেয়াই কই ডাইকেও ফালাইছেন। আর মা বুঝছে যাইয়া যেই পাতিলে যেই ডিম ভাজার জন্য যে কড়াই, তার নিচে আর উপরে দেখলে বোঝা যায় যে কয়দিন এখানে পানি পড়ছে আর কয়দিন পড়ে না। ওইটা দিয়ে মহিলা বিচার করে, মহিলা দিয়ে মেয়ের মায়ের বিচার করে, আর মেয়ের বিচার করে। ওইটা আপনি পাবেন কোথায় সলিমুদ্দিন সাহেব? এই জন্য দয়া, মায়া, প্রেম, প্রীতি, ভালোবাসা নিয়ে ঘর সাজাতে হবে ইনশা।